কেমন আছেন সবাই? Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আর শুক্রবার সন্ধ্যে এখন 7টা বাজে। আমি একটু চা রান্নাঘরে এসেছি চা খাবো বলে। আর সিঞ্চন একটু ম্যাগি নিয়ে এসেছে, ম্যাগি বানিয়ে দিয়েছি। আজ সিঞ্চনের বাবার একটি অন্নপ্রাশন বাড়িতে টোটোর ভাড়া ছিল, সেখানেই গিয়েছিল। ওনারাই এই রসগোল্লা আর আইসক্রিম একটা জল সিঞ্চনের জন্য পাঠিয়ে দিয়েছে, সেটাই এখনও খাচ্ছে। আজ রাতে একটু কড়াইশুঁটির মোগলাই বানাবো আর কষা আলুর দম বানাবো, ওই জন্য সব সবজিপাতি কেটে নিয়েছি। 3টে ডিম নিয়েছি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা সব রেডি করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আগে আলু কষাটা করে নেব। আলু কষা করার জন্য আগে আমি আলুগুলোকে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট যেটা করেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। লঙ্কা, হলুদ, নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জলও দেব যাতে মশলাটা ধরে না যায়। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আলুগুলো নেড়ে এবার আমি জল দিয়ে দেবো। আর এদিকে কড়াইশুঁটি আর পেঁয়াজ একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আলু কষাটা হয়ে গেছে, ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। ভালো করে একটু নেড়ে এবার আমি আলু কষাটা নাবিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের আলু কষা। এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর সাদা তেল দিয়ে ভালো করে আমি মেখে নেব। মাখা হয়েও গেছে। এই দেখুন, ভালো করে আমি তিনজনের জন্য তিনটেই লেচি কেটেছি। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি। কড়াইশুঁটি আর পেঁয়াজের যে পেস্টটা করেছিলাম সেটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর ভালো করে একটু নুন দিয়ে নেড়ে নিয়েছি। এবার আমি ভালো করে রুটির আকারে আমি গোল গোল করে বেলে নিচ্ছি। ময়দার বেলা হয়ে গেছে। এদিকে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু দেবো বিস্কুটের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি নেড়ে রাখবো। আর যে কড়াইশুঁটির পেস্টটা বানিয়েছিলাম সেইটা এবার ময়দার ওপর দিয়ে দিচ্ছি। তারপর এবার ডিম ফাটিয়ে যেটা রেখেছিলাম সেটা তার উপরে দিয়ে দেবো। দিয়ে এবার আস্তে আস্তে করে চামচে করে চারিদিকটা লাগিয়ে নেব। এবার আমি দু সাইড থেকে দুদিকটা মুড়ে নিচ্ছি আস্তে আস্তে করে।
এই দেখুন কত সুন্দরভাবে চারিদিকটা মোড়া হচ্ছে, যাতে ডিমের মিশ্রণটা ফেটে না যায়। এবার চাটুতে আমি তেল গরম করতে এদিকে দিয়েছি, আর এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মোগলাইটা এবার আমি উল্টে দেব। আর এক পিঠ ভালোভাবে ভেজে নেব, দু পিঠই ভালোভাবে ভেজে নেব। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। এই যে মোগলাই রেডি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি। আজকে রাতে মেনুতে রইল গরম গরম মোগলাই আর আলু কষা, সঙ্গে পেঁয়াজ আর শসা। চলুন রাতের খাওয়া দাওয়া সেরে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর একটা লাইকের জন্য অনুরোধ রইল।